ড্রাগন চাষি ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। গাছ কাটিং করে কী জন্য, আর না করলে আপনার কি সমস্যা হতে পারে গাছের, আর কিভাবে কাটিং করে, আর তিনটি সুফল যে আপনি কাটিংটা করবেন, অর্থাৎ অতিরিক্ত ডাল ছাঁটাই করে দিলে তিনটি সুফল যেটি পাবেন সেগুলো নিয়ে আজকে ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন এবং ড্রাগন চাষের সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত অতিরিক্ত ডাল কোনগুলো দেখবেন যে ডালগুলো আপনার মনে হবে যে একটু ছোট ধরনের বা বেটে ধরনের থাকবে, আগাল বাড়বে না, মানে এক কথায় অতিরিক্ত মনে হবে আর কি, যেগুলো ডালকে ভারী করে দিবে, আপনার গাছের অতিরিক্ত পুষ্টি শোষণ করবে এবং মূল যে ডাল সেটিকে কিন্তু পুষ্টি গ্রহণ করতে বাধা দিবে। সেই ক্ষেত্রে আপনার ড্রাগন গাছে ফল এবং ফুল দুটি কম হবে, কারণ অতিরিক্ত ডালের কারণে আপনার গাছের অতিরিক্ত পুষ্টি খরচ করতে হবে।
ভালো গাছ ভালো পারে না।
সেই পুষ্টি যদি আপনি ফুলে দিতে চান তাহলে অবশ্যই ডালগুলো, যে ছোট ছোট ডালগুলো আছে সেগুলো আপনাকে ছাঁটাই করে দিতে হবে। যদি ছাঁটাই না করতে পারেন তাহলে কিন্তু ডালগুলো থেকে আপনারা সুফল তো পাবেন না, বরং আপনার গাছের ক্ষতি করতে পারে। সেই জন্য আমি সবগুলো ডালই কেটে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখন গাছটি কত সুন্দর লাগছে সবগুলো ডাল কেটে দেওয়ার পর। একটি গাছের সুন্দর পরিচর্যা করার জন্য গাছগুলোর অতিরিক্ত ডাল অবশ্যই ছাঁটাই করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর যে বিষয়টি আপনার উপকারে আসবে সেটা হচ্ছে ফলগুলো বড় বড় হবে, ফুল বেশি হবে এবং আপনার গাছের গ্রোথটা বৃদ্ধি পাবে আর কি। যে লম্বা ডালগুলো আছে সেগুলোতে আপনার এই ছোটোগুলোর যে পুষ্টি উপাদানটা গ্রহণ করে নিত সেগুলো সেই লম্বা ডালগুলোতে যাবে এবং অতিরিক্ত পুষ্টি পেয়ে তারা আরও গ্রোথ করবে আর কি। তো যাই হোক, আপনারা ডালগুলো অবশ্যই ছাঁটবেন। আর ড্রাগন গাছের বয়স যদি আপনার এক বছরের উপরে হয় তাহলে কিন্তু গাছে ফল আসে। সেহেতু আপনাদের খেয়াল রাখতে হবে যে ফুল ফল আসার আগেই গাছের ডালগুলোকে ছাঁটে নেওয়ার। তাহলে কি হবে যে ফুল ফোটার সময় আপনাদের গাছ থেকে যথেষ্ট পরিমাণে পুষ্টি উপাদান তারা পাবে এবং ফুল ফল দিবে বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে।